বৃহস্পতিবার রাত উদয়পুর রাজারবাগ স্থিত আরতি স্টোর্স নামে একটি মল থেকে বেশ কিছু সামগ্রী চুরি হয়েছে বলে মলের কর্মকর্তারা টের পেয়েছে। পরবর্তী সময়ে সিসি ক্যামেরা দেখে তারা কয়েকজনকে শনাক্ত করতে পেরেছে, কিন্তু শুক্রবার থেকে যাদের শনাক্ত করতে পেরেছে তাদের খোঁজে কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। রবিবার সকালে মলের কর্মকর্তারা তিনজনকে সিসি ক্যামেরা ফুটেজ দেখে আটক করেছে। পরবর্তী সময়ে রাধাকিশোরপুর পুলিশকে খবর দিলে police তিনজনকে থানায় নিয়ে যায়। মলের অ্যাকাউন্টে মধুসূদন পাল বলে তিনজনকে আটক করেছে, পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তবে যাদের আটক করা হয়েছে তারা প্রত্যেকে নাবালক, স্কুলে পড়াশোনা করছে। আটক তিনজনকে জিজ্ঞাসা করে জানতে পেরেছে তারা গত এক মাস ধরে এই দোকান থেকে বিভিন্ন ধরনের সামগ্রী চুরি করেছে। তাদের সঙ্গে আরও কয়েকজন জড়িত আছে বলে ধারণা করা হচ্ছে। সব বিষয়গুলো পুলিশের তদন্তে বেরিয়ে আসবে বলে ধারণা করা হচ্ছে।
ইয়বারে বৃহস্পতিবার দিন 8:30 থেকে 9টার মধ্যে এরা তিনজন লোক আইছে, আয়া জিনিসপত্র চুরি করছে। আমরা একটু সন্দেহ হয়েছে, সন্দেহ হওয়ার পরে আমরা হেরা ধোকা দিছি না। আমরা পরের দিন সিসি ক্যামেরা দেখছি, দেখে যারা হেরা আইডেন্টিফাই করছি, করার পর অনেকদিন খুঁজে পাইছি না। আজকে সকালবেলা হেরা দুজনের আনছি, আর অক্ষণে একজনের দুইটা আনছি আমরা।
আর যে তিনজনের পাওয়া গেছে নামগুলি কি কি?
এই কি
একজনের নাম হলো কৌশিক দেবনাথ, আরেকটা হলো শুভম চক্রবর্তী, আরেকটা হলো এই জাকির হোসেন।
শনিবার কি উদয়পুরে?
উদয়পুরে।
আপনার কবে টের পাইছেন এই যে আপনার মল থেকে?
যে আমরা বৃহস্পতিবার দিন যে সময় আমরা ক্লোজ করুম, ক্লোজ করে বাড়িতে যাবো, আমরা একটু সন্দেহ হলে সিসি ক্যামেরা আমরা ফুটেজ দেখছি, দেখে সেটা আমরা সন্দেহ হলে আমরা দেওয়ানোর পরে আইডেন্টিফাই করছি যে তারা তিনজন।
আপনি কি ম্যানেজার?
আমি অ্যাকাউন্টেন্ট এখানে, আমার নাম মধুসূদন পাল।
কি নাম আপনার? এই জায়গাটা কি নাম?
এটা হলো রাজারবাগ পূর্বাঞ্চল ক্লাবের উল্টা দিকে।
এই আপনার মলের না কি নাম?
মলের নাম হলো সেভেন আরতি স্টোর।
আর এখন কি যে দুইজন কি পুলিশে তুলে
না, পুলিশে নিয়ে গেছে, আমরা তো নাই, আমরা আরেকজন আনতে গেছি, হেরা এখন আনছি। মানে হের গার্জিয়ান আয়া কি করে না করে
হেরো কি পুলিশে তুলে দেবেন?
দেবো, পুলিশে তুলে দেবো, কি করবো। আরও আছে তার সঙ্গে আরো ধরুন 4-5 জন আরো জড়িত আছে, তারা একটা টিম আছে।
একটা টিম তাদের
ওই টিমটাই আজকে বিগত এক মাস ধরে হেরা করতেছে, কিন্তু আমরা মলেই হেরাই স্বীকারোক্তি করছে, রাকেশ চক্রবর্তী যে হে স্বীকারোক্তি করছে, আজকে এক মাস ধরে হেরা করতেছে।
এই আপনার মলেই সবই কি তার নামালক নাকি?
হ্যাঁ,
সবই কি তার নামালক?
না টেনে পড়ে, একটা পরে ইংলিশ মিডিয়ামে তারা গ্যাং কিনা আছে কিনা আমি বলতে পারবো না।
তাদের কি কোনো গ্যাং আছে?